চৈত্র সেল ও ঈদের কেনাকাটায় সরগরম পাথারকান্দি। চৈত্র সেল ও ঈদের কেনাকাটায় এবার প্রান্তিক শহর পাথারকান্দি শহর সরগরম হয়ে উঠেছে। প্রায় প্রতিটি দোকানে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে। অনেকে যেমন রিডাকশনের মোহে বাজারে যাচ্ছেন, আবার অনেকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে পোশাক সহ উপহার সামগ্রী কিনতে ছোট বড় দোকান ও শপিং মলে ভিড় করছেন। এতে পিছিয়ে নেই ফুটপাতের ব্যবসাও। স্বল্প দামে পছন্দের পোশাক কিনতে সেখানেও দেখা গেছে মানুষের প্রচণ্ড ভিড়। ঈদ উপলক্ষে দোকানগুলোও সাজিয়ে তোলা হয়েছে ক্রেতা আকর্ষণীয় সামগ্রী দিয়ে। ফলে পাথারকান্দি শহরের চেনা কাপড় দোকানগুলোতেও বিভিন্ন ধরনের নতুন ডিজাইনের ভিন্ন ভিন্ন দামের জামা কাপড়, শাড়ি, লেহেঙ্গা, পাঞ্জাবি ইত্যাদি সাজিয়ে রাখা হয়েছে। এ মর্মে একাংশ দোকান মালিকরা জানান, আবহাওয়া অনুকূলে থাকায় অদ্য অবধি রিডাকশনের বাজার ভালো চলছে। ঈদের বাজার আরও ভালো হবে বলে তারা আশাবাদী। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
বড় মশারি তিনশো টাকা করে। দেড়শো টাকা।
এই যে ছশোর মাল সাড়ে তিনশো, ছশোর মাল সাড়ে তিনশো। আর এটা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে। জোড়া সাতশো।